Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কেএফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে ভিডিওটা, তো আমাকে মানে একজন যে সেলিব্রিটি চিঠি দিয়েছিল, তো সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। আপনারা দেখেছো নিশ্চয়ই। তো দেবশ্রী রায় চিঠি দিয়েছিল, তো সেটা এখনও রেখে দিয়েছি, আজকে বার করলাম। তো আজকে বার করলাম কারণটা কি, যে এটা আমি এখন তো ধরো তখনকার দিনে চিঠিতে লিখতাম, মানে যেটা চিঠিতে লিখেছিলাম আর কি, সেটা সত্যি না মিথ্যা সেটা তো জানতে পারছি না। তো আজকে আমি চিঠিটা হঠাৎ মনে পড়লো যে বার করি, কোনো না কোনো সময় তো উনি দেখতে পাবেন। তো ওনার লেখা, হাতের লেখা বা মানে যে ছবিটা, সেটা সব তোমাদের দেখাবো। তো এটা কী হয়েছিল দেখো ঘটনাটা, সালটা ছিল বোধ হয় তখন দু হাজার এক কি দুই এরকম হবে, দু হাজার, ঠিক আছে। তো তখন আমরা ওই সিনে অ্যাডভান্স বলে একটা পেপার বেরোতো, তো সেখানে অনেক ফিল্ম স্টারদের, খেলোয়াড়দের সবারই মানে অ্যাড্রেস দেওয়া থাকতো আর কি। ওই পেপারটা সপ্তাহে একদিন করে, এই সপ্তাহে বলছি সরি, মাসে বোধ হয় একটা করে বেরোতো আর কি। তো আমি একদিন দেখেছিলাম, তা হঠাৎ করে আমার মনে পড়লো কি যে একটা ইয়ে কিনি গা, ওই পেপারটা কিনি। তো একদিন একজনের কাছে দেখলাম যে হ্যাঁ ঠিক অ্যাড্রেস তো লেখা আছে, কিন্তু অ্যাড্রেসটা সঠিক কিনে যায় না, আর মাসে ওটা একটাই বেরোতো, সিনে অ্যাডভান্স, সিনে অ্যাডভান্স যে পেপারটার নাম। তো আমি কী করলাম, একটা পেপার কিনলাম। তো কেনার পরে আমি এবারে এত ঠিকানা রয়েছে, কাকে চিঠি লিখবো বুঝতে পারছি না, ঠিক আছে। তো তখন কি হয়েছে যে ভাবছি যে চিঠি তো লিখলাম, যাবে কি যাবে না সেটাও ঠিক জানি না। তো আমি কি করলাম, একটা পোস্ট কার্ড নিয়ে এলাম। তখন পোস্ট কার্ডের ইয়েটা ছিল আর কি, কী বলবো, পোস্ট কার্ড মানে যখন বেশিরভাগ চিঠি লেখা হতো আর কি, তখন তো আর মোবাইল অত ছিল না। আচ্ছা ফোন ফোন ছিল, কিন্তু তখন গ্রাম সাইডে ফোন তখন আসেনি আর কি। এবার দু একটা হয়তো কানেকশান আসবে এরকম, তখন মাটির তলা দিয়ে লাইন মানে কেটে তার দিয়ে তারপর সেই ফোনের কানেকশান হতো আর কি, বিএসএনএলের তখন। তো যাই হোক, একটা পোস্ট কার্ড আমি নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর কী হলো, ওখানে অনেক ঠিকানা রয়েছে, সৌরভ সৌরভ গাঙ্গুলি, তারপরে দেবশ্রী রায়, সচিন তেন্ডুলকার, অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চন ছিল না, যাই হোক এরকম অনেক এক একটা ধাপে ধাপে দিত। কেউ হয়তো ওই সিনে অ্যাডভান্স পেপারে কেউ যদি লিখিয়ে দিত যে আমি এই এনার ঠিকানাটা আমি জানতে চাই, তো তারা কিন্তু ওই সিনে অ্যাডভান্স পেপারে ওই অ্যাড্রেসটা দিত আর কি। তো আমি যা দেখলাম যে লোকালের মধ্যেই দিই একটা, কী করব। তো আমি একটা পোস্ট কার্ড নিয়ে এসে একটা চিঠি লিখলাম। যে চিঠিতে লিখেছিলাম আমি যে দেবশ্রী দি, আপনার সিনেমা এখন আসে না কেন, হ্যাঁ এখন দেখতে পাই না, এই এই আর কি লিখেছিলাম যেন মনে পড়ছে না ঠিক, দাঁড়াও একটু মনে করি, যে আপনার সিনেমা হ্যাঁ এখন দেখতে পাই না, আপনার ছবি খুব ভালো লাগে, হ্যাঁ আপনাকে আর সিনেমা পর্দায় দেখা যায় না।
হ্যাঁ এটাই লিখছিলাম যে দেবশ্রী দি আপনাকে সিনেমার পর্দায় আর দেখা যায় না কেন, আর আপনি মানে আপনার যে সব বইগুলো দেখতাম খুব ভালো লাগতো, তা কেন করেন না, এরকম আর কি লিখেছিলাম একটা চিঠিতে। এবারে আর লিখেছিলাম যে আপনার অটোগ্রাফ সহ একটা ছবি পাঠাবেন। তো হঠাৎ কী হলো, তো এটা লিখলাম, লেখার পর মনে মনে ভাবছি যে এটা দেবো কি পোস্ট অফিসে দেবো কি দেবো না, হ্যাঁ যদি না যায় তাহলে তো রিটার্ন আমার বাড়িতে চলে আসবে। তো আমি কী করেছি তখন, আমার একটা বন্ধু আছে, নাম হচ্ছে সুকান্ত, সুকান্ত নন্দী, ঠিক আছে। তো আমি কী করলাম যে ওর নামটা শুধু দিয়ে দিই, এবারে আমার নাম ফাল্গুনি আর ওর নাম হচ্ছে সুকান্ত। এবারে কী হয়েছে, যখন লিখেছিলাম যে এটাকে, তো এই দুটোর নামে আমি চিঠিটা পোস্ট করে এসেছি, পোস্ট করে এসেছি, কাউকে জানাই নেই। আমি যাওয়ার সাথে নুকে এমনি ফেলে দিয়েছি, মানে রাস্তার ধারেই পোস্ট অফিসটা, তো ওখানে চিঠিটা নিয়ে গিয়ে এইভাবে ফেলে দিয়েছি, ঠিক আছে। তো ফেলে দেওয়ার পরে তোমার যা কিছুদিন পর হঠাৎ করে দেখছি আমরা এখানে সব বন্ধুবান্ধব মিলে সব শ্যাডো ক্রিকেট খেলছিলাম। তো ওখানে খেলতে খেলতে তখন পিয়ন এসে আমাকে ডাকছে, এ ফাল্গুনি তোর ইয়ে চিঠি আছে। আর আমার চিঠি, আমাকে কে চিঠি দেবে, তো অবাক। তো যখন চিঠিটা আসে তখন সব মানে সব ছেলেরা দেখতে পারে কে কার চিঠি রে, আমার দেবশ্রী রায়। সবাই অবাক হয়ে গেছে। তো এই মানে আমার কাছ থেকে নিয়ে এখান থেকে ওপাড়া, ওপাড়া থেকে এ সব জায়গাতে আর কি, মানে গোটা গাঁই সবাই একবার করে দেখতে চেয়েছে কি চিঠি, দেবশ্রী রায় চিঠি দিয়ে বিশাল ব্যাপার একটা। তো যাই হোক, তো তোমাদের দেখাই, দেখে নাও এই যে চিঠিটা দেখো, এটা দেবশ্রী রায়ের যে প্যাডটা আর কি, নোটপ্যাড যেটা। তো এখানে লেখাই আছে যে শরৎ বোস রোড, কলকাতা সাত লক্ষ ছাব্বিশ। তো হ্যাঁ, তো এটা হচ্ছে নোটপ্যাড যেটা আর কি। তো এখানে লেখাই আছে, দেখো চিঠিতে লিখেছে এখানে যে ফাল্গুনী সুকান্ত, চিঠি থেকে লিখেছে, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। ফাল্গুনী সুকান্ত, তোমাদের চিঠি পেলাম, পড়ে ভালো লাগলো। তোমাদের জিজ্ঞাসা কেন পর্দায় বেশি দেখা যায় যাচ্ছে না, দেখা যাচ্ছে না আমাকে, তাই তো আমি খুব বেছে বেছে বই করি, মন পছন্দ না হলে ছবি নিই না। তোমাদের অনুরোধ ফটোগ্রাফ সহ ফটো পাঠালাম, এই সরি তোমাদের অনুরোধে, দাঁড়াও আমার চোখে লাইটটা পড়ছে আমি ওই জন্য ভালো পড়তে পারছি না, যে তোমাদের অনুরোধে অটো অটোগ্রাফ সহ ফটো পাঠালাম, অবশ্যই প্রাপ্তির সংবাদ জানিও, খুশি হব। ভালো থেকো, মনে রেখো, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সহ দেবশ্রী রায়। তো দেখে নাও দেবশ্রী রায়ের হাতের লেখাটা, দেখে নাও এবার, এটা হচ্ছে দেবশ্রী রায়ের হাতের লেখা। তো আর ছবিটা আমাকে পাঠিয়েছে, দেখো এই যে এই ছবিটা পাঠিয়েছিল, দেখতে পাচ্ছ। আর এই চিঠি, তো যাই হোক, এটা মানে আমি ভেবেছিলাম যে এটা হয়তো কোনো ইয়ে থেকে দেওয়া হয়তো এমনি কোনো ছবি, কিন্তু এটা আমি দেখলাম যে না, এটা ছবি প্রিন্ট করা ছবি। দেখতেই পাচ্ছ এটা পেছনটায় কিন্তু কোডাক, যে কোডাক ফটো পেপারগুলো, সেই ফটো পেপারে প্রিন্ট করাই ছবি এটা। আর এটা ওনার যে হাতের লেখাটা এটা, তো এটা আমি আরও পাঠালাম, যদি কোনো সময় উনি দেখতে পান, হ্যাঁ, তো সেটা উনিও মানে বুঝতে পারবেন যে এটা সত্যি না মিথ্যা, তো আমরা সেটাই জানার আর কি ছিল আর কি। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম। আর কি বলবো তোমাদেরকে, যে একটা সেলিব্রিটি একটা চিঠি দিয়েছিল গ্রামে তখনকার দিনে, তো একটা বিরাট ব্যাপার। হুম, এরপরে অনেকে বলছে না এটা ওনার নয়, কিন্তু এখানে তো অ্যাড্রেসগুলো এগুলো তো মিথ্যা দেবে না। আর আমি ভাবছিলাম ছবিটা হয়তো নয়, কিন্তু ছবিটা দেখলাম যে হ্যাঁ কোডাক, আমি শুধু পেছনটা দেখেছিলাম যে এটা কোনো ফটো কেনা কেনা, কিন্তু এটা নয়, এটা কোডাককে যখন কোডাক যে নেগেটিভ তখন ফিল্মে তোলা হতো, তখন মোবাইলে তোলা হতো না, তো বেশিরভাগ মানে ক্যামেরাতে, আর ক্যামেরা থেকে মানে প্রিন্ট করা হতো। এখন যেমন চিপে হয়ে গেছে, সেটা হচ্ছে তখন নেগেটিভে থেকে ওয়াশ করা হতো। তো এটা কোডাক পেপার, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো আমার তো খুব ভালো লাগলো এটা। আর তোমাদের ভিডিওটা দেখে কেমন মানে লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই বাই।